দেখতে দেখতে পঞ্চাশ হাজার ভিউজ কমপ্লিট হয়ে গেল। জানি আপনি যে ভিডিওটা দেখছেন আপনি হয়তো পঞ্চাশ হাজার ভিউজের মধ্যে ভিউয়ারের মধ্যে একজন হতে পারেন, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। যখন ইউটিউবে চালু করেছিলাম, আপনি আমার হ্যাঁ আপনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবেন, আমি দু হাজার কুড়ি সালে চ্যানেলটা ওপেন করেছিলাম, কিন্তু কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ আর ভিডিও ছাড়া হয়নি পড়াশোনার কারণে, বিভিন্ন কারণে। কিন্তু চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ভাইরাল হয়ে যায় এবং তারপর থেকে আস্তে আস্তে মনে করি যে আচ্ছা যদি আমি ভিডিও ছাড়ি এভাবে, ভিউটা বড় কথা নয়, মানুষ দেখে যদি এক দুজনও উপকৃত হয় সেটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় কথা। আর মানুষ উপকৃত হয়েছেন, ভালো ভালো কমেন্ট করেন। যদি এই পঞ্চাশ হাজার ভিউজের মধ্যে তিরিশ চল্লিশ জন এমন রয়েছেন যারা নেগেটিভ কমেন্ট করেছিলেন, তাদেরকেও ধন্যবাদ, তাদেরকে আমি খারাপ বলবো না, তারা তাদের মতো তাদের মতামত দিয়েছে, সেটা তাদের ব্যাপার। তো আপনারা এভাবে আমার পাশে থাকুন। আমি আমার সাধ্য মতো যতটুকু আমার জ্ঞান রয়েছে, যতটুকু আমি জানি, সঠিক তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। হ্যাঁ জানি এটা অনেকের কাছে ছোটো ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার পঞ্চাশ হাজার ভিউজ। যদিও এটা তিন চার দিন আগে হয়ে গেছে, আজকে ভিডিওটা আমি আপলোড করছি। আজকে তো দেখলাম তিপ্পান্ন হাজার প্লাস ভিউ হয়ে গেছে। এবার পরবর্তী লক্ষ্য এক লাখ ভিউজ। আপনারা এভাবে পাশে থাকবেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করার। আরও একবার যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।